আপনি কি জানেন আপনার ভেতরে এমন এক শক্তি লুকিয়ে আছে যা সঠিকভাবে ব্যবহার করলে আপনার জীবনে আসতে পারে অবিশ্বাস্য পরিবর্তন? হ্যাঁ, আমি কথা বলছি যৌন শক্তির কথা। কিন্তু এই শক্তি শুধুমাত্র শারীরিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। প্রাচীন সভ্যতাগুলো এই শক্তিকে ব্যবহার করত মানসিক উন্নতি, সৃজনশীলতা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু গোপন কৌশল যা হাজার হাজার বছর ধরে মানুষ ব্যবহার করে আসছে নিজেদের জীবনকে আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সুখী করতে। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমরা সবাই জানি যে যৌনতা মানুষের জীবনের একটি স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না যে এই শক্তিকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়। আমরা সাধারণত যৌন শক্তিকে শুধুমাত্র শারীরিক আনন্দের জন্য ব্যবহার করি, কিন্তু প্রাচীন জ্ঞানীরা বুঝতে পেরেছিলেন যে এই একই শক্তি ব্যবহার করা যায় জীবনের অন্যান্য ক্ষেত্রেও। ভারতের তন্ত্র, চীনের তাওবাদ এবং পৃথিবীর বিভিন্ন প্রাচীন সংস্কৃতিতে যৌনশক্তির রূপান্তর নিয়ে গভীর জ্ঞান ছিল। আজকে আমি সেই প্রাচীন জ্ঞানকে আধুনিক বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আপনাদের সামনে তুলে ধরব। যৌনশক্তি আসলে কি? যখন আমরা যৌন উত্তেজনা অনুভব করি তখন আমাদের শরীরে কি ঘটে? আমাদের শরীরে বিভিন্ন হরমোন নিঃসৃত হয়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, স্নায়ুতন্ত্র সক্রিয় হয়ে ওঠে, পুরো শরীরে একটা শক্তির তরঙ্গ প্রবাহিত হয়। এটা আসলে একটা জীবনী শক্তি। এই শক্তি যদি শুধুমাত্র শারীরিক মুক্তিতে ব্যয় করা হয় তাহলে তা শেষ হয়ে যায়, কিন্তু যদি এই শক্তিকে নিয়ন্ত্রণ করা যায়, একে সংরক্ষণ করা যায়, তাহলে এটা ব্যবহার করা যায় আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রে। এই প্রক্রিয়াকে বলা হয় যৌন শক্তি রূপান্তর। ভাবুন তো, আপনার শরীরে যে বিপুল পরিমাণ শক্তি তৈরি হয় সেটা যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার লক্ষ্য অর্জনে, সৃজনশীল কাজে, মানসিক শক্তি বাড়াতে, কত চমৎকার হবে, তাই না? ভারতীয় তন্ত্রশাস্ত্রে যৌনতাকে দেখা হয় একটা পবিত্র শক্তি হিসেবে। এটা শুধুমাত্র শারীরিক নয়, এটা মানসিক এবং আধ্যাত্মিক। তন্ত্রে শেখানো হয় কিভাবে সম্পূর্ণ সচেতনতার সাথে, মনোযোগের সাথে ধীরে ধীরে এই শক্তিকে অনুভব করতে হয়। এখানে লক্ষ্য শুধুমাত্র শারীরিক আনন্দ নয়, বরং দুই মানুষের মধ্যে গভীর সংযোগ তৈরি করা। তন্ত্রে বলা হয়, যৌন সম্পর্কের সময় যদি দুজন মানুষ সম্পূর্ণভাবে উপস্থিত থাকে, একে অপরকে অনুভব করে, তাহলে একটা ধ্যানের মতো অভিজ্ঞতা পরিণত হতে পারে। চীনে তাওবাদী দর্শনে যৌনশক্তিকে বলা হয় জীবনী শক্তি বা চি। তারা বিশ্বাস করত যে এই শক্তি শরীরের বিভিন্ন অংশে প্রবাহিত হয় এবং এই প্রবাহকে নিয়ন্ত্রণ করতে পারলে মানুষ দীর্ঘজীবী হতে পারে, সুস্থ থাকতে পারে। তাওবাদী শিক্ষার বিশেষ ধরনের শ্বাস প্রশ্বাসের কৌশল, শরীরের নির্দিষ্ট অংশে মনোযোগ কেন্দ্রীয়করণ এবং ধ্যানের মাধ্যমে যৌনশক্তিকে সংরক্ষণ ও ব্যবহার করা শেখানো হতো।
এই দুটো প্রাচীন পদ্ধতি একটি বিষয়ে একমত, যৌনশক্তি শুধুমাত্র ব্যয় করার জন্য নয়, এটা রূপান্তরিত করার জন্য। এখন আসুন জেনে নেই আপনি কিভাবে এই শক্তি ব্যবহার করতে পারবেন আপনার জীবনে। নাম্বার 1, সচেতনতা অনুশীলন করুন। যৌনতা যখন শুধুমাত্র একটা শারীরিক কাজ হয়ে যায়, তখন তার গভীরতা হারিয়ে যায়। সচেতন থাকার মানে হলো আপনি যা অনুভব করছেন তার প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকা, আপনার সঙ্গীকে অনুভব করা, আপনার শরীরের প্রতিটি সংবেদনকে অনুভব করা। মোবাইল ফোন বন্ধ রাখুন, বাইরের চিন্তা দূরে সরিয়ে রাখুন, শুধু সেই মুহূর্তে থাকুন। নাম্বার 2, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। শ্বাস প্রশ্বাস আমাদের শরীরের শক্তির প্রবাহ নিয়ন্ত্রণ করে। যখন আপনি গভীর ধীর শ্বাস নেবেন, আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে থাকবে। আপনি আরও দীর্ঘ সময় ধরে সেই অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। দম্পতিরা একসাথে শ্বাস নেওয়ার অনুশীলন করতে পারেন, এতে তাদের মধ্যে একটা সমন্বয় তৈরি হয়। নাম্বার 3, আবেগের সংযোগ তৈরি করুন। যৌনতা শুধু শরীরের নয়, এটা মনেরও। আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন, বলুন আপনি কি পছন্দ করেন, কি পছন্দ করেন না। কথা শুনুন। যখন দুজন মানুষের মধ্যে বিশ্বাস এবং নিরাপত্তা থাকে, তখন যৌন অভিজ্ঞতা অনেক বেশি গভীর এবং সন্তোষজনক হয়। নাম্বার 4, শক্তির প্রবাহ অনুভব করুন। প্রাচীন পদ্ধতিগুলোতে বলা হয় যৌনশক্তি শরীরের বিভিন্ন কেন্দ্রে প্রবাহিত হয়। আপনি চোখ বন্ধ করে কল্পনা করতে পারেন যে আপনার শরীরের নিচের অংশ থেকে একটা উষ্ণ শক্তি উপরের দিকে উঠছে, মেরুদণ্ড বেয়ে মাথার দিকে। এটা একটা ধ্যানের মতো অনুশীলন। এতে আপনার মানসিক শান্তি বাড়বে, আপনি আরও বেশি সংযত এবং শক্তিশালী অনুভব করবেন। নাম্বার 5, সৃজনশীল কাজে শক্তি ব্যবহার করুন। অনেক মহান শিল্পী, লেখক, চিন্তাবিদ তাদের যৌন শক্তিকে সৃজনশীল কাজে রূপান্তরিত করেছেন। যখন আপনি এই শক্তিকে সংরক্ষণ করবেন, আপনি দেখবেন আপনার মধ্যে কাজ করার শক্তি, মনোযোগ এবং সৃজনশীলতা বেড়ে গেছে। নাম্বার 4, যৌনশক্তি রূপান্তরের উপকারিতা। এই অনুশীলনগুলো নিয়মিত করলে আপনি কি কি পরিবর্তন দেখতে পাবেন? নাম্বার 1, সম্পর্কে গভীরতা বাড়বে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের মধ্যে বন্ধন আরও শক্তিশালী হবে। নাম্বার 2, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যখন আপনি নিজের শক্তি নিয়ন্ত্রণ করতে শিখবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে। নাম্বার 3, মানসিক শান্তি আসবে। ধ্যান এবং সচেতনতার অনুশীলন আপনার মানসিক চাপ কমাবে। নাম্বার 4, শারীরিক সুস্থতা। নিয়মিত এই অনুশীলন আপনার শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। নাম্বার 5, সৃজনশীলতা বৃদ্ধি। আপনার কাজে, চিন্তায়, জীবনে নতুন আইডিয়া আসবে। নাম্বার 6, দীর্ঘস্থায়ী আনন্দ। দ্রুত শেষ হয়ে যাওয়ার বদলে আপনি দীর্ঘ সময় ধরে আনন্দ উপভোগ করতে পারবেন।
সতর্কতা, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। এটা কোনো জাদু নয়, এটা একটা অনুশীলন যার জন্য সময় এবং ধৈর্য দরকার। এটা কারো উপর চাপিয়ে দেওয়ার জিনিস নয়। আপনার সঙ্গী যদি এতে আগ্রহী না হন তাহলে জোর করবেন না। চিকিৎসার বিকল্প নয়। যদি আপনার কোনো শারীরিক বা মানসিক সমস্যা থাকে, ডাক্তারের পরামর্শ নিন। সম্মতি সবচেয়ে জরুরি। যে কোনো ধরনের যৌন কার্যকলাপে উভয়ের সম্মতি থাকতে হবে। ধৈর্য রাখুন, এই পরিবর্তনগুলো রাতারাতি আসবে না। নিয়মিত অনুশীলন করতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম যৌন শক্তির এক গোপন দিক সম্পর্কে। এই শক্তি শুধুমাত্র শারীরিক আনন্দের জন্য নয়, এটা আপনার সামগ্রিক জীবনকে সমৃদ্ধ করার একটা মাধ্যম হতে পারে। প্রাচীন জ্ঞান এবং আধুনিক বিজ্ঞান দুটোই এই বিষয়ে একমত যে সচেতনতা, নিয়ন্ত্রণ এবং রূপান্তর, এই তিনটি জিনিস আপনার জীবনে বিরাট পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন, এটা একটা যাত্রা, একদিনে সব শিখে ফেলবেন না। ধীরে ধীরে অনুশীলন করুন, আপনার সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের এবং আপনার সঙ্গীর প্রতি সম্মান এবং ভালোবাসা রাখুন।